ওয়াও, সালোয়ারের মধ্যে যখন এই প্যানেলটা এইভাবে লাগাবেন বেশি সুন্দর লাগবে ড্রেসটা, অনেক সুন্দর। হাতাটা দেখছেন কি সুন্দর হবে, দামানটা দেখেন, ওয়াও। এটা আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপু, আমাদের প্রোডাকশন কস্টের থেকেও এটা আমরা 80 টাকা কমে এটা ছেড়ে দিচ্ছি আপু, প্রোডাকশন কস্টের থেকেও 80 টাকা কমে এটা ছেড়ে দিছি। এটা হচ্ছে জাস্ট আমার প্রোডাক্টের কালারটা wow, front part back part wow. নিচের দিকে আপু হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর একটা ড্রেস আপু মাশাআল্লাহ। এইটার দোপাট্টাটা আপু দেখেন, দোপাট্টাটা বেশি ভালো লাগে আপু, এত সুন্দর দেখেন দোপাট্টার এই পাশে এমব্রয়ডারি করা, এই পাশেও এমব্রয়ডারি করা, দেখেন অনেক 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 nice. Wow, such a nice dupatta, such a nice dress. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচের দিকে এই প্যানেলটা যাবে, হ্যাঁ সালোয়ারের নিচের দিকে এই প্যানেলটা যাবে।
প্যানেলটা দাও।
আর এই প্যানেলটা শুধু সালোয়ারে যাবে না, এই প্যানেলটা আমি আপনাকে বলি শুধু সালোয়ারে যাবে না, এটা হচ্ছে আপনার আর কই যাবে, হচ্ছে আপনি ড্রেসের দামানে এভাবে দিতে পারবেন। ওয়াও, এই যে দেখেন দামানে এটা লাগাবেন, আর বাকিটুকু এটুকু হচ্ছে আপনার সালোয়ারের জন্য। ওকে, এই প্যানেলটা এইটা হচ্ছে পুরো আপনার এরকম এমব্রয়ডারি করা। খুব আপনার হাসিটা অনেক সুন্দর মারিয়া আক্তার সুপর্ণা, thank you. এই ড্রেসের নিচের দিকে এই প্যানেলটা এইভাবে লাগাবেন আপু, আর এটা হচ্ছে আপনার সালোয়ারে যাবে, লাইক ঠিক আমারটার মতো। ওকে, ঠিক আমারটার মতো। অনেক সুন্দর ড্রেসটা আপু মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার ড্রেসের গলাটা, এই যে দেখেন এইরকম ডিজাইন করা থাকবে। কাপড়টা আপু আপনার লোন কটন 500 টাকায়ও কিনেন, 1000 টাকায়ও কিনেন।
লাইভে সবাই এটাকে অনেক বেশি পছন্দ করছে আমার পরা দেখে মাশাআল্লাহ। আর এটাকে আমরা একদমই জাস্ট ক্লিয়ারেন্স ছেড়ে দিয়েছি, জাস্ট টাকা ক্যাশ করার জন্য, যার লাগে নিয়ে নিন। হাতাটা খুব সুন্দর ড্রেস।